আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Abdul Ohab ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। উপস্থাপনায় আমি আছি Abdul Ohab আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, যদি হাতে সময় থাকে পাঁচ ছয়টা মিনিট আজকের ভিডিওটি দেখবেন। দিনভর অনেক নাটকীয়তা চলেছে গতকাল এবং তার আগের দিন, তার আগের দিন, তিন চার দিন যাবৎ চলতেছে বাংলাদেশের একটা বেহাল অবস্থা, শুধুমাত্র শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে। তেরো তারিখে শেখ হাসিনার মামলার রায়টা কবে হবে এই তারিখ নির্ধারণ করার জন্য হাইকোর্ট আদেশ দিয়েছিল এবং সেটা নির্ধারণ হয়েছে সতেরো তারিখ শেখ হাসিনার মামলার রায় হবে। এখন এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে অরাজকতা চালিয়েছে সেটা আপনারা সকলেই দেখছেন। এটা নিয়ে আসলে আজকে আমার আলোচ্য বিষয় না। বিষয় হচ্ছে এত কিছুর ভিতরেও ডক্টর ইউনূস বিএনপি, জামাত সহ আরও দলগুলোকে ঐক্যমত হইতে বলছিল, কিন্তু তারা হয় নাই। জামাত বসতে চাইছিল, বিএনপি বসে নাই। এই যে একটা গোলক ধাঁধার ভিতরে আসলে নির্বাচন হবে কিনা, গণভোট হবে কিনা, জুলাই সনদ বাস্তবায়ন হবে কিনা, নানান ধরনের জটিলতা, সেই জটিলতাকে পাশ কাটিয়ে ডক্টর ইউনূস গতকাল রাত্রে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আপনারা ভাষণগুলো শুনছেন। আমি ভাষণ নিয়েও কথা বলবো না, আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। ডক্টর ইউনূস যে আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি একদম খেলে দিছেন, জাস্ট ওয়াও। না ছুঁই পানি মারি মাছ, কিরকম একটা প্রবাদ আছে না, আমার মনে নাই, ভুল হলে একটু ভুলই হয়েছে ধরিয়ে দিবেন। ডক্টর ইউনূস সকলের সাথে খেলে দিছে, না বিএনপি এখন নড়তে পারবে, না জামাত, না এনসিপি, সব দলের সাথেই তিনি একদম একইভাবে খেলে দিছেন। কি ঘটছে একটু আপনাদেরকে বিশ্লেষণ করে বলতেছি, খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। এবং সেই সাথে আপনারা ইতিমধ্যেই জানছেন যে জুলাই যে গণভোট এবং আপনার জাতীয় নির্বাচন দুইটা একই দিনে হবে, এটা ক্লিয়ার হয়ে গেছেন, তাই না? কিন্তু এই যে গণভোটটা হবে, আপনি কিসের ভিত্তিতে আসলে গণভোট দিবেন? এখানে চারটা প্রশ্ন থাকবে, সেটাও ডক্টর ইউনূস পয়েন্ট আউট করছেন। সেই চারটা প্রশ্ন কি সেটাও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে দেখেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন। ডক্টর ইউনূসের এই বক্তব্য পুরোটা মিলে আসলে কি মেসেজটা দাঁড়াইলো এটা একটু আমরা দেখি। জামাত সহ আন্দোলনরত যে আটটা দল আছে, জামাতের সাথে যারা মিলেমিশে কাজ করতেছে, তারা চাইছিল যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হোক। এটা জামাত ইসলাম সহ আট দলের দাবি ছিল, কিন্তু ডক্টর ইউনূস এটা মানে নাই। এটা এক নাম্বার, ডক্টর ইউনূস মানে নাই। দ্বিতীয়, বিএনপি সমমাননা দল উচ্চ কক্ষে পিআর চায়নি, ডক্টর ইউনূস মানে নাই। বিএনপি বলছে যে আমাদের উচ্চ কক্ষে পিআর লাগবে, ডক্টর ইউনূস তার কথা শোনে নাই। তাহলে জামাত সহ আট দলের কথাও শোনে নাই, বিএনপির কথাও শোনে নাই। এনসিপি তিন নাম্বার, এনসিপি চেয়েছিল যে রাষ্ট্রপতি নয়, প্রধান উপদেষ্টা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবে এবং স্বাক্ষর করবেন ডক্টর ইউনূস, কিন্তু ডক্টর ইউনূস এটা মানে নাই, তিনি রাষ্ট্রপতির হাত দিয়েই সাইন করাবেন। এই যে ব্যাপারগুলো সবাইকে কিন্তু আউট করে দিছে। এইবার আসেন, এখন বিএনপি, জামাত ও এনসিপি মিলে ইউনূস সরকারের বিরুদ্ধে যমুনায় আসলে কর্মসূচিতে যাবে নাকি, এটা অনেক বড় একটা প্রশ্ন। এইবার শোনেন, একটা ঘটনা ঘটছে। নির্বাচন কমিশন ইসির সাথে বৈঠক শেষে অধিকাংশ দলকে বলছে যে নির্বাচন একদিনে না আট দিনে নির্বাচন হবে, এরকম একটা প্রস্তাবনা করছেন যে মনে হচ্ছে যে একই বিভাগে একদিন নির্বাচন হবে। এটা হলে নির্বাচনের একটা আমেজ বিরাজ করবে এবং সব দল নির্বাচন নিয়ে সচেতন হবে। এবং এমনও হতে পারে যে একটা বিভাগে যদি নির্বাচন নিয়ে ঝামেলা হয়, পুরো নির্বাচনই হবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ তৈরি হবে, তখন নির্বাচন বানচাল হয়ে যাবে। এটা ক্লিয়ার করার জন্য যে নির্বাচন সুষ্ঠু এবং ফেয়ার হচ্ছে। এইবার আসেন, জুলাই সনদ ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টা আসল মাইন্ড কৌশল যে করছে, এটা কাউকে আসলে অসন্ত অসন্তুষ্ট করে নাই। এক নাম্বার, জাতীয় নাগরিক পার্টির যে মূল দাবি ছিল যে গণপরিষদ, সেটা মেনে নিছে ডক্টর ইউনূস। এবার জামাত ইসলামের মূল দাবি ছিল পিআর উচ্চ কক্ষে হতে হবে, এটা কিন্তু মেনে নেওয়া হয়েছে। এনসিপির এটাও মানছে, জামাতের একটা মূল দাবি মানছে। বিএনপির একটা মূল দাবি ছিল একই দিনে গণভোট এবং উচ্চকক্ষ এবং তত্ত্বাবধায়ক পদ্ধতি ছাড়া অন্য বিষয়ে নোট অফ ডিসেন্ট মেনে নেওয়া হবে, ডক্টর ইউনূস মানছে। বিএনপি বলছে যে যেদিন গণভোট হবে সেই দিনই নির্বাচন হবে, ডক্টর ইউনূস মানছে। জামাত বলছে যে জুলাই পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, এটা মেনে নেওয়া হয়েছে। নাগরিক পার্টির মূল দাবি ছিল গণপরিষদ, সেটাও মেনে নেওয়া হয়েছে। অন্য যে জিনিসগুলো মানে নাই এইগুলো মানছে। এখন সবার তাই মানছে, সবার তাই মানে নাই, তাহলে খেলা দিছে না। এবার আসেন, আমার খুব কষ্ট লাগে, আমি কোনো ফেক নিউজ এই চ্যানেলে দেই না, আমি কষ্টে কথাগুলো বলতেছি। আমি নিয়ত করছিলাম যে এই চ্যানেলে আর কোনো ভিডিওই দেব না। আমি এত সুন্দর করে, এত ভালো করে রিসার্চ করে, ভালো করে কালার গ্রেডিং করে, এডিট করে, পিকচার বসায়া কত কষ্ট করে ভিডিও করি। আমার ভিডিও রিচ নাই, আপনারা ভিডিওতে কমেন্ট করেন না, লাইক করেন না, পুরো ভিডিও দেখেন না, শেয়ার করেন না, আমি হতাশ। কিন্তু কিছু মানুষের ভালোবাসা, অনেক নাম আমার মনে আসতেছে যারা প্রতিনিয়ত কমেন্ট করেন, তাদের জন্য আমি পারলাম না, আমি ভিডিও করতামই না, সত্যি বলতেছি ওয়াল্লাহি। আমার চ্যানেলে যায় দেখেন, গতকালের আগের দিন আমি আটটা ভিডিও আপলোড দিয়েছি, এক হাজার করে ভিউজ হয়েছে, সাত লক্ষ সাবস্ক্রাইবার এই চ্যানেলে। ইমপ্রেশন নাই কেন? আপনাদের জন্য। ইউটিউবকে বোঝাতে হবে যে আপনারা আমার ভিডিও ভালো কিছু পাচ্ছেন, মতামত দিতে হবে। একই কমেন্ট আপনারা বারবার করেন, আসসালামু আলাইকুম ওহাব ভাই কেমন আছেন, না নিউজ দেখতেছেন, নিউজ বিষয়ে আপনি মন্তব্য দিবেন। আমি কেমন আছি এটা তো আমি বলি, ভালো আছি না থাকলেও তো সেটাও বলি। এই জন্য মন্তব্যটা নিউজ কেন্দ্রিক হবে এবং এখান থেকে যে আপনি উপকার হয়েছেন এটা লিখবেন। অনুরোধ করব, আমাকে আপনারা হারাইতে দিয়েন না, আমি খুবই থাক আর বললাম না। এবার আসেন, গণভোটে যে চারটা প্রশ্ন থাকবে এটা নিয়ে একটু কথা বলি। প্রথম প্রশ্ন, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। এটা হবে হ্যাঁ না, আপনি এটা দিবেন, এক নাম্বার। দ্বিতীয়ত, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যর অনুমোদন দরকার হবে। এটা কি আপনি হ্যাঁ না না এটা বলবেন? এটা গেল দুই নাম্বার। তিন নাম্বার প্রশ্ন যেটা গণভোটে থাকবে যে সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাব জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। আপনি কি হ্যাঁ না না যেইগুলো করতে বিএনপি বা জামাত বাধ্য থাকবে, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, এগুলো প্রশ্ন থাকবে এমসিকিউর মতো। চতুর্থ নাম্বার, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে, হ্যাঁ না এটা দিবেন। তো ডক্টর ইউনূস এক প্রকারে খেলে দিছে, সবার মন রাখছে আবার সবার মন রাখে নাই। হ্যাঁ, তো আমি সবার পরেই ভিডিও বানাই, আমি খুব দ্রুত নিউজগুলো দিই না, আমি নিউজগুলো নিজে বোঝার চেষ্টা করি, পড়ি, সেই নিউজগুলো আপনাদেরকে রিসোর্স কালেক্ট করে তারপরে দেই। হ্যাঁ, তো এই জন্য কষ্ট, ভিউজ না হলে দেখেন আমি যেভাবে আপনাদের সাথে ইন্টারেক্ট করি, যেভাবে আমি সত্য কথা বলি, এটা কেউ বলবে না। ইউটিউবের থেকে টুকটাক ইনকাম তো হয়। এই নিউজ চ্যানেল যেখানে আমি নিউজ বলি, এটা অথেন্টিক একটা নিউজের চ্যানেল, আপনারা জানেন যারা ভিডিও দেখেন, এখান থেকে দুই চার টাকা ইনকাম হয়। এখন সারাদিন ভিডিও করার পরে যখন আপনার সেই কাঙ্ক্ষিত ইনকামটি না হয়, আপনি যদি চলতেই না পারেন, তাহলে আপনি কেন ভিডিও বানাবেন? বলবেন যে ভালো লাগে, ভালো লাগা কতদিন? ভালো লাগার থেকে এক সময় করছি, এখন সাবস্ক্রাইবার সাত আট লাখ, আপনাদের এত ভালোবাসা পাইছে, আর তো ভালোবাসা দরকার নাই, আমার সংসার তো চলবে না, তাই না? তো এগুলো কষ্টে, এগুলো ভালোবাসার মানুষ হিসেবে আপনাদেরকে বলতেছি, ইউটিউবকে বোঝাতে হবে যে এটা অথেন্টিক চ্যানেল, এখানে ইমপ্রেশন দাও। ইউটিউব এটাকে কন্টেন্ট ক্রিয়েটরের চ্যানেলই মনে করতেছে না। আপনারা যারাই ভিডিও দেখেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন চার পাঁচজন, তাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করবো, নিউজ অনুযায়ী কি বুঝলেন, কি আসলে আপনার মন্তব্য সেটা দিবেন। আমি আপনাদের কমেন্টে রেসপন্স করি এবং করব।
সালাম দিয়ে ভাই কেমন আছেন একই কমেন্ট এগুলো কইরেন না, অনুরোধ করতেছি। ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং তাদের কাছেই শেয়ার করবেন যারা ভিডিওগুলো দেখতে ভালোবাসে, নিউজ দেখতে মূলত ভালোবাসে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।